প্রয়াগরাজে চলছে একশো চুয়াল্লিশ বছর পর মহাকুম্ভ। এর মধ্যেই এক সরলরেখায় আসতে চলেছে সাতটি গ্রহ। জেনে নিন গ্রহের এই বিরল অবস্থানের ফলে কী প্রভাব পড়বে জনজীবনে। রাশিচক্রকে একবার পূর্ণ প্রদক্ষিণ করতে বৃহস্পতির সময় লাগে বারো বছর। এই বারো বছর অন্তর আয়োজিত হয় পূর্ণকুম্ভ। আর বৃহস্পতির অর্ধেক প্রদক্ষিণকে উদযাপন করতে প্রতি ছয় বছর অন্তর পালিত হয় অর্ধকুম্ভ। মনে করা হয় কুম্ভ চলাকালীন মহাজাগতিক শক্তির প্রভাব পৃথিবীর জলভাগে এসে পড়ে। এই কারণে সনাতন ধর্ম অনুসারে কুম্ভে পূর্ণ স্নান বিশেষ মাহাত্ম্যপূর্ণ। বারোবার পূর্ণকুম্ভের পর আয়োজিত হয় একটি মহাকুম্ভ, যা একশো চুয়াল্লিশ বছর পর প্রয়াগরাজে চলছে মহাকুম্ভের আসর। গত চোদ্দই জানুয়ারি মকর সংক্রান্তিতে পালিত হয়েছে মহাকুম্ভের প্রথম অমৃত স্নান। আর আজ একুশে জানুয়ারি থেকে সাতটি গ্রহ ধীরে ধীরে এক সরলরেখায় আসা শুরু করেছে। আঠাশে ফেব্রুয়ারির মধ্যে সাতটি গ্রহ পুরোপুরিভাবে এক সরলরেখায় চলে আসবে। যেসব গ্রহ এক সরলরেখায় আসছে সেগুলি হল বুধ, শনি, শুক্র, বৃহস্পতি, মঙ্গল, নেপচুন ও ইউরেনাস। রাতের আকাশে টেলিস্কোপে চোখ রাখলে এই সাতটি গ্রহকে দক্ষিণ পশ্চিম থেকে পূর্ব দিকে পরপর দেখা যাবে। এর আগে উনিশশো বাষট্টি সালে গ্রহের এই বিরল সংযোগ হয়েছিল। এরপর আবার দু হাজার পঞ্চাশ সালে আবার এমন সংযোগ হবে বলে জানাচ্ছেন বিজ্ঞানীরা। গ্রহের এই বিরল সংযোগের কারণে এই মহাকুম্ভকে অমৃত মহাকুম্ভ বলা হচ্ছে। সাতটি গ্রহ এক সরলরেখায় আসার পজিটিভ ও নেগেটিভ প্রভাব সমাজে লক্ষ্য করা যাবে বলে জানাচ্ছেন জ্যোতিষবিদরা। প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে ভারতের সম্পর্ক খারাপ হতে চলেছে। দুই দেশের মধ্যে উত্তপ্ত পরিস্থিতি বাড়বে। তবে ভালো দিক হলো এর প্রভাবে দেশের অর্থনৈতিক পরিস্থিতি মজবুত হতে চলেছে। গবেষণামূলক কাজে ভারত উল্লেখযোগ্য অবদান রাখতে চলেছে। চলুন জেনে নেওয়া যাক কোন রাশির জন্য কোন অমৃত স্নান ভালো। অমৃতকুম্ভ চলাকালীন সাত গ্রহের এক সরলরেখায় আসা বিভিন্ন রাশির জাতকদের উপরেও উল্লেখযোগ্য প্রভাব ফেলতে চলেছে। মকর ও কুম্ভ রাশির জাতকরা আগামী মে মাসের মধ্যে প্রতিপত্তি ও সম্মান লাভ করবেন।
মৌনী অমাবস্যায় পূর্ণ স্নান বিশেষ লাভজনক হবে মেষ ও বৃশ্চিক রাশির জাতকদের জন্য। সপ্তগ্রহী যোগের প্রভাবে এদের সম্পদ ও সম্পত্তির পরিমাণ বাড়বে। বসন্ত পঞ্চমীতে গঙ্গা স্নান করলে মনের সব ইচ্ছে পূর্ণ হবে সিংহ ও কর্কট রাশির জাতকদের। মাঘী পূর্ণিমায় গঙ্গা স্নান লাভজনক হবে বৃষ ও তুলা রাশির জাতকদের জন্য। এর ফলে আপনার স্বাস্থ্য ভালো থাকবে, কাজেও উন্নতি হবে। কন্যা, কুম্ভ ও মীন রাশির জাতকদের জন্য মহাশিবরাত্রিতে গঙ্গা স্নান বিশেষ উপকারী। এর ফলে এদের জীবনের সব বাধা কাটবে।